সাধ্বী আগ্নেসের সংক্ষিপ্ত জীবনী। সাধ্বী আগ্নেস রোমের খুবই ধনী ও সম্ভ্রান্ত বংশের ক্লোডিয়াস পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি পিতামাতার অত্যন্ত প্রিয় ও আদরের কন্যা ছিলেন। আগ্নেস শব্দটির অর্থ হল ক্ষুদ্র মেষশাবক। তার মাথার চুলগুলো ছিল সোনালি। তিনি দেখতে যেমন সুমিষ্ট ছিলেন, তার স্বভাব চরিত্রও তেমনি সুশীল ছিল। ছোট্ট একটি মেষশাবকেরই মতো ছিলেন তিনি। তিনি সব সময় তুষারের মতো সাদা পোশাক পরতেন। সাধ্বী আগ্নেসের মধ্যে সবসময় একটা মাধুর্যের ভাব ফুটে উঠত। তাকে দেখে মনে হতো তিনি যেন সবসময় কারো কথা ভাবছেন, যিনি তার কাছে খুবই প্রিয় ও বিশেষ। তিনি অত্যন্ত আন্তরিক, উদার ও সবার প্রতি দয়াশীল প্রকৃতির মানুষ ছিলেন। সবাই তার অমায়িক ব্যবহারে মুগ্ধ হতেন। ফুলের মতোই শোভন ছিলেন তিনি, তাই তাকে মুগ্ধ কুড়ি বলেই ডাকত সবাই। একদিন রোমের বিভাগীয় প্রধানের ছেলে প্রকপ সাধ্বী আগ্নেসকে তার ভালোবাসার কথা জানান এবং তাকে বিয়ে করার প্রস্তাব দেন। কিন্তু আগ্নেস তাকে জানান যে ইতিমধ্যে তিনি অন্য কারো সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, যিনি তাকে তাঁর নিজের আংটি পরিয়ে দিয়েছেন এবং অন্যান্য মণিমুক্তা দিয়ে সাজিয়ে দিয়েছেন, যার সঙ্গে তিনি অঙ্গীকারবদ্ধ। এ কথা শুনে প্রকপ চিৎকারে ফেটে পড়েন এবং জানতে চান কে সে, সে কি তার চেয়েও বেশি সম্পদশালী? সাধ্বী আগ্নেস বলেন, তিনি হলেন স্বর্গ ও পৃথিবীর মালিক। তার অনেক দূতবাহিনী আছে, যিনি তার গলায় বহুমূল্যের উজ্জ্বল হার এবং মুক্তা দ্বারা তৈরি সাদা ক্ষৌম বস্ত্র পরিয়ে দিয়েছেন। তাঁর ভালোবাসা খাঁটি এবং লিলি ফুলের সৌরভের মতোই সুমিষ্ট, এবং একমাত্র তিনিই হলেন আমার স্বামী। প্রকপ আগ্নেসের কথা কিছুই বুঝতে পারেনি। আগ্নেস তাকে পরিহাস করছে ভেবে মন খারাপ করে চলে গেলেন। তার মন ভেঙে গেল। এক রাতে বাড়ির কাজের লোকের মাধ্যমে প্রকপের বাবা জানতে পারে যে আগ্নেস একজন খ্রিস্টান এবং তিনি যিশুকেই ভালোবাসেন, তাই তার ছেলেকে বিয়ে করতে চান না।
প্রকোপের বাবা ছিলেন পৌত্তলিক, তাই তিনি খ্রিস্টানদের ঘৃণা করতেন। পৌত্তলিকরা খ্রিস্টানদের নির্মম ও ভয়াবহ নির্যাতন করে মেরে ফেলতেন। তিনি সিদ্ধান্ত নেন যে আগ্নেস তার ছেলেকে বিয়ে না করলে তাকে মেরে ফেলবেন। প্রকোপের বাবার এমন কথা শুনে আগ্নেসের বাবা মা খুবই ভয় পেয়ে যান। কিন্তু আগ্নেস তাদের সাহস দেন আর বলেন যে, আমি আমার বিশ্বাস অস্বীকার বা ত্যাগ করতে পারব না। এজন্য যত নির্যাতন আসুক, এমনকি আমাকে যদি মরতেও হয়, আমি প্রস্তুত, কারণ যিশুই আমাকে রক্ষা করবেন। কিছুদিন পর আগ্নেসদের প্রাসাদ সৈন্যদল ঘিরে ফেলেন এবং জোরপূর্বক আগ্নেসকে তুলে নিয়ে যান। তাকে আদালতে হাজির করে জেরা ও অভিযুক্ত করা হয়। আগ্নেস সাহসের সাথে হেসে হেসে উত্তর দিয়ে বলেন, আমার জীবন স্বামী আমাকে বলেছেন তোমাকে অনেক নির্যাতন সহ্য করতে হবে, এমনকি তোমাকে ওরা মেরেও ফেলবে, কেননা আমাকে ওরা তাই করেছে। আগ্নেস আরও বলেন, আমাকে এই পৃথিবীর জন্য নয়, ঈশ্বরের রাজ্যের জন্য সৃষ্টি করা হয়েছে। আমি আমার বিশ্বাস ত্যাগ করার চেয়ে হাজার বার জীবন দিতেও প্রস্তুত আছি। সাহসী আগ্নেস আরও বলেন, আমি তো যিশুর ক্ষুদ্র পত্নী, আমি আপনাকে বা আপনার সৈন্যদেরকে ভয় পাই না। যিশুর জন্য আমি কিছুই ভয় পাই না। তার ক্ষুদ্র এই সেবিকাকে তিনি যে কোনো ক্ষতি থেকে রক্ষা করবেন। আগ্নেসের সাহস দেখে অধ্যক্ষ রাগে ফেটে পড়েন ও রক্ষী বাহিনীকে নির্দেশ দেন তাকে যেন শহরের প্রধান সড়ক দিয়ে মল্লভূমিতে নিয়ে যান, যাতে সকলে দেখতে ও জানতে পারেন যে সে একজন খ্রিস্টান। আগ্নেস নির্ভয়ে মাথা উঁচু করে শহরের রাস্তা দিয়ে হেঁটে যান। তার দৃষ্টি স্বর্গের দিকে নিবদ্ধ করে তিনি প্রার্থনা করেন, হে যিশু, যারা তোমাকে বিশ্বাস করে তাদের তুমি রক্ষা করো। কেন মানুষ তোমাকে জানতেও ভালোবাসতে চায় না? সবাই তোমাকে ভালোবাসতে পারলে পৃথিবী আরও কত সুন্দর হতো। সবাই নতুন মানুষ হয়ে উঠত। দীক্ষাস্নানে তারা লাভ করত নতুন জীবন। মল্লভূমিতে প্রকপ এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ অপেক্ষারত ছিলেন। আগ্নেসের ভিতরে ভয়ের লেশ মাত্র ছিল না, বরং মুখে ছিল মিষ্টি হাসি এবং তাকে উৎফুল্ল দেখাচ্ছিল। পৌত্তলিক দেবতাদের সামনে নিজেকে সমর্পণ না করে আগ্নেস ক্রুশের চিহ্ন করলেন।
প্রকোপের বাবা প্রচণ্ডভাবে রেগে গিয়ে উত্তেজিত হয়ে পড়লেন এবং আগ্নেশকে কুমারিত্ব হারানোর ভয় দেখালেন। কিন্তু আগ্নেশ দৃঢ়চিত্তে বলে ওঠেন, আপনি হয়তো আপনার তরবারি দিয়ে আমাকে রক্তে রঞ্জিত করতে পারবেন, কিন্তু আমার দেহকে কোনো অপকর্মে নিয়োগ করতে পারবেন না। সেই মুহূর্তে আগুনের ঝলকের মতো তরবারি হাতে একটি স্বর্গদূত তার পাশে দাঁড়ালেন। প্রকোপ নিজের তলোয়ার হাতে আগ্নেশের দিকে যেতে থাকে, কিন্তু স্বর্গদূতের তলোয়ারের আগুনের ঝলকানিতে মরুভূমির বালুর স্তূপে পড়ে গিয়ে মারা যান। আগ্নেশ সর্বান্তকরণে তার জীবন স্বামী যিশুর কাছে প্রার্থনা করে প্রকোপের প্রাণ ফিরিয়ে দেন। অধ্যক্ষ আতঙ্কিত হয়ে পড়েন ও আসপাসিয়ান নামে একজনকে বিচারের দায়িত্ব ভার দিয়ে ছেলেকে নিয়ে বাড়ি ফিরে যান। আসপাসিয়ান আগ্নেশকে প্রথমে পুড়িয়ে মারার চেষ্টা করে ব্যর্থ হন। আগুনের শিখা দুভাগ হয়ে যায় এবং আগ্নেশ অক্ষতই রয়ে যায়। অবশেষে ধারালো ছুরি দিয়ে তার মাথা কেটে তাকে হত্যা করা হয়। বিরাট জনতা যারা আগ্নেশের মৃত্যু দেখতে এসেছিল, তারা চমকিত হয়ে হাঁটু গেড়ে চিৎকার করে বলতে থাকেন, আমরা খ্রিস্টান হতে চাই। আগ্নেশের মতো এত সাহসী ও বিশ্বাসী মানুষ তারা আগে কখনো দেখেনি। মৃত্যুর পূর্বে আগ্নেশ নিজেই তার ঘাড় থেকে সোনালি চুলগুলো সরিয়ে দেন আর প্রার্থনা করে বলেন, আমাকে নাও প্রভু, মৃত্যু হল সত্যিকার অর্থে স্বর্গের পরম সুখ, আমাকে নাও প্রভু। সাধ্বী আগ্নেশের মৃত্যুর পর তার বাবা মা তার কবরের পাশে প্রার্থনা করার সময় আগ্নেশ তাদের দেখা দেন। তার সাথে একদল কুমারীও ছিলেন। আগ্নেশের কোলে ছিল একটি মেষশাবক। হাসি মুখে বাবা মাকে সান্ত্বনা দিয়ে তিনি বলেন, আমার জন্য তোমরা কেঁদো না, আমি আমার প্রিয় বর যীশুখ্রিস্টের সাথে পরম সুখে আছি। Thank you for watching. সাধ্বী আগ্নেস সবাইকে আশীর্বাদ করুন, যেন খ্রিস্ট বিশ্বাসী সবাই তার মতো নির্ভীক ও দৃঢ় বিশ্বাসী হতে পারেন।